তোমার সাথে আমার অনেক কথা আছে কিরণ।
বলুন স্বামী, কি বলবেন?
দেখছো না কিরণ, দেশের ভিতর কি বড় অভাব অনটন দেখা দিয়েছে। তাই আমাদের সংসারটা কিভাবে চলবে আমি তাই মনে মনে ভাবছি কিরণ।
স্বামী, স্বামী গো,
কিরণ,
আপনি এত চিন্তা না কইরা ওই ভগবানকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ কিরণ, তুমি সত্যি বলেছ। এখন যে ওই ভগবানই আমার সহায়, ওই ভগবানই আমার সহায়। ওরে ১৯৭৪ সনে দেশে দারুণ বাপরে,
স্বামী,
মনে বা কিরণ ভগবান জানে।
আপনি ভগবানের উপর বিশ্বাস রাখুন স্বামী।
হ্যাঁ কিরণ, ওরে ১৯৭৪ সনে দেশে দারুণ বাপরে, কেমনে বা জীব কিরণ ভগবান জানে।
স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না স্বামী, ওই ভগবানই সব কষ্ট দূর করবে।
হ্যাঁ হ্যাঁ কিরণ, এখন যে আমার ওই ভগবানই সহায়, ওই ভগবানই সহায়।
ওরে যান স্বামী ধন সাধুর কাছে টাকা পয়সা জোগাড় করে সোনার ফসল ফলান স্বামী সোনার জমিনে।
হ্যাঁ হ্যাঁ কিরণ, আমার যে সাধুর কাছে যেতে। হ্যাঁ হ্যাঁ কিরণ, এই সোনার ফসল আমি ফুটাবো কিরণ।
আপনি কোনো চিন্তা করবেন না স্বামী। ওরে যান স্বামী ধন সাধুর কাছে টাকা পয়সা জোগাড় করে সোনার ফসল ফলান স্বামী সোনার জমিনে।
হ্যাঁ হ্যাঁ কিরণ, তুমি সত্যি বলেছ কিরণ। আমি এই সাধুর কাছ থেকে টাকা পয়সা এনে এই জমিনে আমি সোনার ফসল ফলাবো কিরণ।
এদিকে আসেন, খালি সামনে দৌড় পারেন কে?
হ্যালো হ্যালো, রঙ্গিলা বাড়িতে আছো? রঙ্গিলা
কে বর্দা? নমস্কার বর্দা।
নমস্কার।
হঠাৎ বর্দা আমার বাড়িতে কি মনে করে?
আর কি মনে করে আসবো রঙ্গিলা, আমি গিয়েছিলাম ওই বীরেদারের জমিটা দেখতে, হঠাৎ জল পিপাসা হলো, তাই মনে মনে ভাবলাম একটু রঙ্গিলা বাড়ি গিয়ে জলপান করে আসছি।
ঠিক আছে বর্দা, আসুন বসুন, জল পান করুন।
ও রঙ্গিলা দা রাজ নয়, আমি আরেকদিন এসে তোমার বাড়িতে জলপান করে যাব, এখন আমি আসি।
এ কি বলছেন বর্দা, আসতে না আসতে বলছেন চলে যাবেন, খাওয়া দাওয়া নাই বা করলেন, আপাতত এক খিলি পান তো খেয়ে যাবেন।
আচ্ছা রঙ্গিলা দা, তাহলে তুমি এক কিলো পানের ব্যবস্থা করো।
কিরণ যাও কিরণ, আমাদের জন্য দু খিলি পান নিয়ে এসো।
বলুন স্বামী। ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
যাও কিরণ।
আচ্ছা রঙ্গিলা দা, এবার তুমি ধান পেয়েছো কত মণ?
বলুন বর্দা। কি যে বলেন বর্দা, এবার খরার বছর, জমিতে সার জল দিতে পারিনি বলে তার অল্প দান হয়েছে বর্দা।
ও ভগবান তো তোমাকে অনেক দান দিয়েছে রঙ্গিলা দা।
বর্দা, এবার আপনি কত মন দান পেয়েছেন?
আর শোনো রঙ্গিলা দা, আমি যে তোমার তুলনায় অনেক বেশি দান পেয়েছি, তা তো 400 থেকে 500 মণ হবে।
ওহ, ভগবান তো আপনাকে অনেক ধান দিয়েছে বর্দা।
আচ্ছা রঙ্গিলা দা, আচ্ছা রঙ্গিলা দা, আমি তোমাকে আরেকটি কথা জিজ্ঞাসা করি, যে মেয়েটি পান আনতে গেল সে মেয়েটি কে?
বলুন বর্দা। বলুন বর্দা। হাসালেন বর্দা, হাসালেন। আরে পড়ার মেয়ে কি আর আমার বাড়িতে থাকবে? ও হচ্ছে আপনার বৌদি।
বৌদি?
হ্যাঁ হ্যাঁ বর্দা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্বামী স্বামী এই নিন পান,
বলো কিরণ। এক খিলি পান শাহবাবুকে দিয়ে আসো কিরণ।
এই নিন পান।
আচ্ছা রঙ্গিলা দা, এখন আমি আসি।
ঠিক আছে শাহবাবু, মাঝে মধ্যে এই গরিবের বাড়িতে বেড়াতে আসবেন শাহবাবু।
আসবো, আসতে দেওয়ার হবে, কারণ তোমার স্ত্রী রূপ দেখে আজ আমি পাগল হয়ে গেছি। ছলে বলে কলে কৌশলে দেবতা কেন তোমার সুন্দরী কিরণকে আমি চাই।
স্বামী, স্বামী, আমার না ওই লোকটিকে কেমন জানি সুবিধা মনে হলো না স্বামী।
না কিরণ, ওই লোকটিকে তুমি চেনো না। ওই লোকটি হলো রংপুরের বিশিষ্ট জমিদার, নাম তার সাহাবাবু।
স্বামী, ওই লোকটির মনে হয় চরিত্র ভালো না।
রাখো তোমার বাজে কথা, বড় লোকদের প্রতি একটু আধটু হয়েই থাকে। আর শুনো কিরণ, তুমি আর আমি যদি ঠিক থাকি তাহলে আমাদের ভালোবাসায় কেউ ফাটন ধরাতে পারবে না কিরণ। চলো কিরণ, এবার আমরা ঘরে ফিরে যাই।
আপনার গাছে গুগুর বাচ্চা কোকিল ডাকে ডালেতে, রঙ্গিলা যাই জমিন বেচিতে। হাইরে সাপের গাছে কুকুর বাচ্চা কোকিল ডাকে ডালেতে, রঙ্গিলা যাই জমিন বেচিতে। এই যে এক ডাকো দুই ডাকো ডাকো তিন দিল, এক ডাকো দুই ডাকো ডাকো তিন দিল, চাইর ডাকার কালে যতীন বারবারি ছিল রে সাপটার গাছে। এই যে এক ডাকো দুই ডাকো ডাকো তিন দিল, এক ডাকো দুই ডাকো ডাকো তিন দিল, চাইর ডাকের কালে যত বারবারি আসিল কোকিল সাধুরে রে ও রে।